সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ইনশাল্লাহ ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আমি আলহাজ মোহাম্মদ Asmaul Mondol আজকে বরাবরের মতো আজকেও একটি নতুন জাতের ধান নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, বা একটি নতুন জাতের ধান আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। সেটি হলো বাংলাদেশ ব্রি কর্তৃক উদ্ভাবিত সর্বলেটেস্ট এবং সর্বোচ্চ ফলনশীল জাত, এবং ধানটি খুব চিকন, অর্থাৎ অনেকটাই প্রায় কাটারির মতো বা জিরা শালের মতো এরকমই, মানে খাটো জিরা যেটা, মানে ওই কোয়ালিটির ধানটার কোয়ালিটি আর কি, ওই কোয়ালিটি, এবং সর্বোচ্চ ফলনশীল। ব্রির ভিতরে বুড়ো মৌসুমের যতগুলা জাত আছে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই BRRI dhan 108। অর্থাৎ ব্রি থেকে যেটা দাবি করা হচ্ছে, এই ধানটি প্রতি 33 শতকে বিঘায়, প্রতি 33 শতকে বিঘায় আপনার 33 থেকে 32 থেকে 34 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এটা আর কি ব্রি থেকে দাবি করা হচ্ছে। এবং ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমিও ধানের ফলন দেখে যেটা বুঝতে পারতেছি যে এটা সম্ভব আর কি, এই ফলনটা সম্ভব। তাই আমি মনে করি এই BRRI dhan 108 কৃষকের জন্য আপামর সম্ভাবনা, ব্যাপক একটা সম্ভাবনাময় ধানের মানে জাত হতে যাচ্ছে এটি। আপনারা যা জানেন, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ বাংলাদেশে অনেক উচ্চ ফলনশীল ধান হচ্ছে, যেগুলা কিছু কিছু ধান আছে হাইব্রিড ধানকেও ছাড়িয়ে যাচ্ছে। তোর মধ্যে এই BRRI 108 একটি। আপনারা যদি এই ব্রি কর্তৃক উদ্ভাবিত ধানগুলা চাষাবাদ করেন, আমি মনে করি বাংলাদেশে কোনো হাইব্রিড ধান চাষাবাদ করা প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। অর্থাৎ একটি ব্যাপক সম্ভাবনাময় ধান হচ্ছে এই BRRI dhan 108। এই BRRI dhan 108-এর কিছু গুণাবলী বৈশিষ্ট্য আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এটি মধ্যমায়াম একটি ধান। এটি 148 থেকে 51 দিন পর্যন্ত একেবারে চারা থেকে হারভেস্ট পর্যন্ত সময় লাগে।
এই ধানটি খাবার খাই ব্রি ধান 29-এর মতো। এই ধানটি রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে 6 ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা দিতে হবে 2 থেকে 3টি। এই ব্রি ধান 108 কৃষকেরা কেন চাষাবাদ করবে? এক নম্বর হচ্ছে এটি হচ্ছে উচ্চ ফলনশীল একটি জাত। আর দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে ধানটি যেহেতু চিকন, সেই কারণে এই যে আপনারা আমি কাছ থেকে বেশি একটা বোঝা যাচ্ছে না, এই যে চিকন, একদম চিকন। এই ধানটি যদি আপনারা চাষাবাদ করেন ফলন বেশি পাবেন এবং আপনি বাজারে বিক্রি করতে গেলে আপনি অন্য অন্য যে ধানগুলো আছে 28 বা 29, এইগুলো হচ্ছে 200 থেকে 300 টাকা মন প্রতি বেশি বিক্রি করতে পারবেন। অর্থাৎ এই ধানটি কাটারি ধানের দামে বিক্রি করতে পারবেন। এটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে, চাউল চিকন। আমার যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ব্যাপক সুন্দর একটা ধান হয়েছে, খুব চমৎকার একটি ধান হয়েছে। আমার আশার অনুরূপের চেয়েও আরও বেশি ধান হয়েছে ইনশাআল্লাহ। তবে এই ধানটি আজকে 10/4/2025 সাল, আজকে অনেক ঝড় তুফান, ঝড়ো হাওয়া হয়েছে। ঝড়ো হাওয়াটা হয়েছে দুপুরবেলায়, এর জন্য যদি হয়তোবা অনেক এর ফুল পড়ে গেছে, ধানে ফুল পড়ে গেছে, এর জন্য যদি কোনো এই ফলনে ব্যতিক্রম হয় তাহলে সে, তা না হলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এর ভালো ফলন আসবে, এতে কোনো সন্দেহ নাই। দেখা যাক আল্লাহ পাক কী করে, আল্লাহ পাকের ইচ্ছা। তাই আমি মনে করি বাংলাদেশের কৃষক যারা আছেন এদের ব্রি মৌসুমে, বোরো মৌসুমে ব্রি 108 এটি ব্যাপক আকারে চাষ করা প্রয়োজন। এবং এই এর পাশাপাশি আপনারা উচ্চ ফলনশীল রড মিনিকেট করতে পারেন। রড মিনিকেট এর চেয়ে আরও উচ্চ ফলনশীল, ওটি প্রতি 33 শতকে বিঘা 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসে। এবং আমনে যদি কেউ করতে চান ব্রির ভিতরে ব্রি 103 করতে পারেন, ব্রি 103 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন আসে। এরপরে সেন্টু পায়জাম করতে পারেন, ওটি চিকন ধান, বাজারে দাম ভালো, রোগবালাই কম এবং প্রতি 33 শতকে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন আসে। রড মিনিকেটও আমনে করতে পারেন, তবে রড মিনিকেট আমনে করতে হবে, চারা লাগাইতে হবে 15 থেকে 20 দিনের। গণতারা একটা ধান আছে, এটিও আপনারা আমনে করতে পারেন। আমনে ওটি ফলন আসবে প্রতি 33 শতকে শতাংশে প্রায় এক মণি এসে পড়বে, কিন্তু চারা লাগাইতে হবে 20 থেকে 25 দিনের এবং রোপণের 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। রোপণের সময় প্রত্যেক গুছিতে গণতারা যেটা ওইটা রোপণের সময় প্রত্যেক গুছিতে 3 থেকে 4টি করে চারা দিতে হবে। এই ধানগুলো যদি আপনারা চাষাবাদ করেন নিঃসন্দেহে আল্লাহর রহমতে, আল্লাহ যদি কোনো সমস্যা না দেয়, আপনারা নিঃসন্দেহে লাভবান হতে পারবেন।
তাই আপনারা যারা বীজ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নম্বর হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার দান ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর খাস রহমত। আসসালামু আলাইকুম।